আসসালামু আলাইকুম, daily life of Anas and Mom চ্যানেলের ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ছবির মতো সুন্দর দৃশ্যটি দেখতে আমরা কোথায় গিয়েছি জানতে হলে আমাদের সাথে থাকুন। আজ আমরা আবারও আমাদের সকল স্কুল বন্ধুরা মিলে বেড়াতে গেলাম। এর আগের বারও দেখিয়েছিলাম আমরা একটা পার্টি থ্রো করেছিলাম, সেখানে আমরা সকলে বন্ধুরা মিলে সেলিব্রেট করেছি। আর এই যে আমার দুষ্টুটা গাড়ি থেকে নেমে কি যে দৌড়াদৌড়ি করছে, সে যে কোল থেকে নামবে সেটা ভাবতেই পারিনি। চিপস পেয়েছে তো তাই চিপস নিয়ে দৌড়াদৌড়ি করছে। আমরা অনেক বছর পরে যখন একটা নির্দিষ্ট বেসের কিছু সংখ্যক স্টুডেন্ট একসঙ্গে হয়েছি, সেখানে বিভিন্ন ধর্মের মানুষ থাকবে, এটাই স্বাভাবিক। আজকে আমাদের দাওয়াত পড়েছে রাউজান, সেখানে আমাদের এক বান্ধবীর বাড়ি, সে দাওয়াত করছে তাই সেখানে যাচ্ছি। আর যাওয়ার পথেই নাকি এটা আশ্রম বলে, এই আশ্রমটা পরে খুবই গভীর জঙ্গল। আমি এই জীবনে প্রথম এসেছি এসব জায়গায়। তা যাই হোক, সব বন্ধু বান্ধব এক একজন যেহেতু এক এক ধর্মের, তারা এসেছে এখানে কিছু অনাথ বাচ্চাদের খাওয়া দাওয়া করাতে। যাই হোক, সেখান থেকে আমরা ফিরে এসেছি আমাদের বান্ধবীর বাড়িতে, আর সেটা হচ্ছে রাউজানের ভেতরে। আমি রাউজানও এই প্রথমবারের মতো এসেছি। তবে আমরা এসেছি ওর ফার্মে। ওর একটা ফার্ম আছে, কয়েকজন সদস্য মিলে ওরা ফার্ম তৈরি করেছে, আমরা সেখানে এসেছি। আর এখানে আমাদের ডাক্তারবাবু কিছু বলছে। আসলে হচ্ছে এখানে আসলে সকলে সকলের সঙ্গে পরিচিত হতে হয়। ওর কিছু সদস্য আছে, সেই সদস্যদের সঙ্গে আমাদের সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছিল। তো সেই হিসেবেই সকলেই কিছু কিছু বলছিল।
আপনারা হয়তো একটা উদাহরণ সৃষ্টি করতে যাচ্ছেন, এটার জন্য আপনাদের জন্য শুভকামনা। এইটুকু। কোনো কাজ করার আগে সেটা হোক, এখান থেকে আমি একটু টাউনে যাচ্ছি যে কোনো একটা পারপাসে।
আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই এই সকলে মিলে এই গোল টেবিল মিটিংটা বসেছিল। তো সকলে মিলেই যার যার মতামত এখানে ব্যক্ত করছে। যারা আমরা আমন্ত্রিত ছিলাম তাদের পক্ষ থেকে সকলেই তাদের এগ্রো স্বপ্ন এগ্রো নিয়ে কিছু কথা বলছিল। তো এগুলো কথাবার্তা বলা শেষেই এই যে চলে এসেছে আমাদের খাবার দাবারের পার্টি। তো ওর ফার্মে খুব সুন্দর একটা টিন দিয়ে তৈরি ঘর আছে, বিশাল বড়। সেখানে ও মাঝে মধ্যে হয়তো অনুষ্ঠান করে, তো সেখানে আমাদের দাওয়াত করলো। আর এই যে এখানে আমরা সকলে মিলে খুবই পিকনিকের মতো করছি। আর এই যে এখানে আমার এক বন্ধু তার বাচ্চাকে খাওয়াচ্ছে। আর এটা হচ্ছে আমার এক বান্ধবীর দুই ছেলে। ওরা আসলে এসে কিন্তু মাঠে প্রচুর রোদের ভিতরে ফুটবল নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছিল, তাই সকলে গরমে একদম হয়রান হয়ে গিয়েছে, কাপড় চোপড় খুলে খেতে বসেছে। আর এদিকে ওই যে আরেকটা বন্ধু তার বাচ্চাকে খাওয়াচ্ছে। আসলে যখন দেখি এভাবে অন্য বন্ধু বান্ধবরা তাদের বাচ্চাদের আসলে খাওয়া দাওয়া করায়, তখন কিন্তু সত্যিই আনাসের আব্বুকে আমিও খুবই মিস করি। হয়তো বা সে সাথে থাকলে সেও এইভাবে আনাসের খেয়াল রাখতো। যাই হোক, আর এটা হচ্ছে বাহিরের উঠানটা, যেখানে তার ফার্মটা আছে। এই যে এটা হচ্ছে গরুর ফার্ম, এখানে গরু আছে তার।
আর এরপর পাশেই হচ্ছে এই ঘরটা। জায়গাটা আসলে খুবই সুন্দর, সামনে খোলামেলা মাঠ আর তার এক কোণে এই ঘরটা দেখতে খুবই ভালোই লাগে। আর আমার এই যে ছেলেটা, দুষ্ট ছেলেটা কি যে দুষ্টুমি করছে, আমি তো ভেবেছিলাম সেখানে গিয়ে কি না যেন ঝামেলা করে। যাই হোক, ভালোই ভালোই দিনটা কাটলো, ভালোই লাগলো। এখানেও ছোট ছোট বাচ্চারা ছিল, ওদের সঙ্গে খেলাধুলা করেছিল। আর এই যে খাওয়া দাওয়া শেষে আমাদের বন্ধু বান্ধবরা সকলেই হাত টাত ধুয়ে ফ্রেশ হচ্ছিল। আমাকে বলছিল তুই ভিডিও করছিস, টিকটকে দিবি। খাওয়া দাওয়া শেষে কিন্তু এখানে আরও একটা গানের অনুষ্ঠান চলছে। এখানে ওর বাবা গান করছে, আর এই যে বাবুটা খুব সুন্দর করে বাবার গানের তালে তালে নাচ করছে। এখানে নাচ করছে আমাদের ডাক্তার বন্ধুর দুই প্রিন্সেস। আর এখন নাচ করছে আমাদের ডাক্তার বন্ধুর ছোট প্রিন্সেস। সে একা একা নাচ করছে, তার বাবা তাকিয়ে আছে। আপনাদের সব গান শোনাতে পারলাম না। আর এখানে আজকের আমাদের অনুষ্ঠান এইখানেই শেষ হচ্ছে। ফার্মের খাওয়া দাওয়া, নাচ গান, আনন্দ ফুর্তি সব কিছু শেষ করেই আমরা এখন আবারও বেরিয়ে পড়লাম, দেখি আর কোথায় যেতে পারি। তো ওর কিন্তু ফার্মটা মেন রোড থেকে কিন্তু অনেকটাই ভিতরে। আমরা যাওয়ার সময় গাড়িতে গিয়েছিলাম, তো এখন যেহেতু খাওয়া দাওয়া করেছি তাই বলছিলাম দেখি হেঁটে হেঁটে যাই আর চারপাশটা একটু দেখি। রাউজানে মেন রোড থেকে এভাবে হাতের বাম পাশ দিয়ে কিন্তু ভেতরে ঢুকতে হয়। আর এই যে স্বপ্ন এগ্রো, ওর ফার্মের সাইনবোর্ডটা একদম রাস্তাতেই দেয়া আছে। এখানে আসলেই কিন্তু এই নাম বললে অনেকেই এই জায়গাটা চিনিয়ে দেয়। আর আমি রাউজান প্রথম এসেছি। এত সুন্দর এই জায়গাটা সত্যি যে আমি মুগ্ধ হয়ে গেলাম। এর পরিচ্ছন্ন চারপাশটা সত্যি দেখলে অনেক ভালো লাগে। আর এরপর আমরা বের হয়ে সেখান থেকে আরেকটা জায়গায় আসলাম। এটা ঠিক আমি আসলে বুঝতে পারছি না, এটা নাকি রাজবাড়ি বলা হয়, তো যাই হোক যাই না। আর এরপরে আমরা চলে আসলাম আরও একটা খুব সুন্দর জায়গায়। আর এই জায়গাটার নাম হচ্ছে আজিমের ঘাট। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু ছোটখাটো একটা পার্কের মতো বলা চলে। খুবই সুন্দর জায়গাটা। এখানে ছোট ছোট অনেকগুলো চা স্টল আছে। এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো স্লিপার ও দোলনাও রয়েছে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।